হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ফুলকপি, ক্যাপসিকাম আর ধনেপাতা, রসুন, পিঙ্ক সল্ট আর হলো ঘি দিয়ে সবজি রান্না করব। পানি বয়েল দিছি, পানি বয়েল এসে গিয়েছে। সো এখন সবজি রান্না করছি। তো বয়েল হইলে তারপরে সবজি রান্না করব, তাহলে দেখতে থাকেন আপনারা। ফুলকপি বয়েলে দিয়ে দিছি, এখন ফুলকপি বয়েল হইলে তারপর রান্না করব। দিলাম, এখন রসুন দিয়ে দিচ্ছি। এই তো ফুলকপির উপরে ক্যাপসিকাম আর ধনেপাতা দিয়ে দিয়েছি, একটু পরে নামায় ফেলবো। এই তো রান্না শেষ, এখন নামায় ফেলবো। সবজি, শীতের সবজি, ডিলিশিয়াস।